তারা কিরকম মুক্তিযোদ্ধা? দেশের মালিক জনগণ। সেই জনগণের উপরে যখন আপনি গুলি চালাবেন তখন মুক্তিযোদ্ধা সবার আগে সোচ্চার হওয়ার কথা। একটা মুক্তিযোদ্ধা সোচ্চার হয় নাই। আবার এই মুক্তিযোদ্ধারা কোথায় ছিল যখন জিয়াউর রহমানের মতো একজন ব্যক্তির বীর উত্তম না কি বীর প্রতীক, এটাকে যখন ছিনিয়ে নেওয়া হলো, মুক্তিযোদ্ধারা কোথায় ছিল? ঘুমিয়েছিল। কয়দিন আগে একজন মুক্তিযোদ্ধা বলছে কি যে পতিত সরকার যাদেরকে তাড়ানো হয়েছে, মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি ছিল তারা, এবং তাদেরকে সরাইছে কারা? কালো শক্তি জামাত। বলে নাই?
বলেছে।
সে কি মিন করছে বুঝছেন? সে মিন করছে এই যে স্বাধীনতার পক্ষ শক্তিকে স্বাধীনতার বিপক্ষ শক্তি যে রাজাকার তারা তাড়াই দিছে, এটা বুঝাইতে চাইছে সে।
এই বয়ানটা তৈরি করবার চেষ্টা চলছে ৫ আগস্টের পর থেকেই
চলছে তো। তাহলে তারা কিরকম মুক্তিযোদ্ধা? মুক্তিযোদ্ধা যেটা রিপিট করতেছে আবার, দেশের মালিক কারা? দেশের মালিক জনগণ। সেই জনগণের উপরে যখন আপনি গুলি চালাবেন তখন মুক্তিযোদ্ধা সবার আগে সোচ্চার হওয়ার কথা। একটা মুক্তিযোদ্ধা সোচ্চার হয় নাই। আবার এই মুক্তিযোদ্ধারা কোথায় ছিল যখন জিয়াউর রহমানের মতো একজন ব্যক্তির বীর উত্তম না কি বীর প্রতীক, এটাকে যখন ছিনিয়ে নেওয়া হলো, মুক্তিযোদ্ধারা কোথায় ছিল? ঘুমিয়েছিল না আয়না ঘরে ছিল? না ছিল কোথায় মুক্তিযোদ্ধাগুলো? তাদেরই তো সাথে সঙ্গী মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান। বরং জিয়াউর রহমান তো অনেক বড় মাপের মুক্তিযোদ্ধা, কেন জানেন? সে ছিল পাকিস্তান আর্মি, সেখান থেকে রিভোল্ট করছে। পাকিস্তান আর্মি ছিল না? যতজন সেক্টর কমান্ডার 11 জন, সব পাকিস্তান আর্মি, তারা রিভোল্ট করছে, তাদের বীর প্রতীক কাইরে নেয়। তখন লতিফ সিদ্দিকী সাহেবের মতো মুক্তিযোদ্ধা মুচকি মুচকি হাসে। কিসের মুক্তিযোদ্ধা?
পক্ষান্তরে সমর্থন করছিল।
কিসের মুক্তিযোদ্ধা? আপনি মুক্তিযোদ্ধা ৭১ মুক্তিযোদ্ধা ঠিক আছে তো, এরকম আমাদের ফ্যামিলি লাইফে তো আছে, একজন বড় ভাই এমন একটা রোল প্লে করছে, সমস্ত ছোট ভাইরা তার উপরে খুশি। ২০ বছর পর এর মধ্যে বড় ভাই বিয়ে করলো, বউ হইলো, অনেক কিছু হইলো, সবার সাথে গ্যাপ হচ্ছে, অনেক ষড়যন্ত্র, অনেক কিছু। তো ওই আদিকাল ধরে রাখতে হবে। তখন আপনার যে রোল, পরবর্তীকালে ৫০ বছর পর আপনার সেই রোল থাকবে।
না রাজ্জাক, আপনি যেটা বলতেছেন একেবারে বলেন তো,
মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধারা ঠিকই আছে, যেহেতু এই মুক্তিযোদ্ধারা সেই ৭১-এর মুক্তিযোদ্ধারা যখন মানে কি ২৪-এর মুক্তিযোদ্ধারা বুকে জড়ায় ধরে নাই, তখন আপনার বুঝতে হবে।
কিন্তু দুর্নীতিগ্রস্ত না।